নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এই যে দেখতে পাচ্ছেন, আজকে তো চলে যাওয়ার কথা ছিল, তো একদম রেডি হয়ে গেছি। আর এখানে দেখুন অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। তো আসার সময় যা ব্যাগ ছিল, এখন অনেকগুলো ব্যাগ আরও বেড়ে গেছে। তো ব্যাগগুলো সব মানে টোটোও চলে এসেছে, তো বাবা সব ব্যাগগুলো টোটোতে তুলছে, বাবা মা সবাই মিলে আর কি সব টোটোতে তোলা হচ্ছে ব্যাগগুলো। এখানে চারদিকে এত অনুষ্ঠান, মানে বাসন্তী পুজোর অনুষ্ঠান হচ্ছে, তারপরে রামনবমীর এখনও অনুষ্ঠান চলছে। তো চারদিকে এত মাইক বাজে যে সরাসরি যে ভিডিও করব, কথা বলবো, সেটা সম্ভব নয়। তো ওই জন্য এই যে শুধু ভিডিও করে যাচ্ছি আর পরে ভয়েস দিতে যাচ্ছি। অবশ্যই কিছু কিছু জায়গায় কথা বলেছি, কিন্তু সেটার সাথে কোনো লিপলিট মিলছে না। তো যাই হোক, দেখুন কথা বলতে বলতে কিন্তু একদমই রেডি হয়ে গেছি। আর এবার দেখুন দিদিও এই যে সব ব্যাগগুলো টোটোতে তুলে দিচ্ছে। আর এই যে সবাই এবার চলে যাব। তো মনটা খুব খারাপ লাগছে, বেশ কয়েকদিন ছিলাম, কিন্তু কি আর করা যাবে, ঘরের মানুষ ঘরে তো ফিরতেই হবে। তো অনেক দিন পরে একটু মানে বেরোলাম, বাপের বাড়ি ছাড়া তো কোথাও যাওয়া হয় না। তো এই যে প্রথমবার এলাম, সত্যি খুব ভালো লাগলো। আর এই যে ভেবেছিলাম জামাইবাবুর সাথে দেখা হবে না, তো জামাইবাবু এইমাত্র, এই যে জামাইবাবু এইমাত্র ঢুকেছে, তো জামাইবাবুর সাথে দেখা হয়ে গেল। আর বলতে বলতে দেখুন আমাদের টোটোটাও ছেড়েও দিল, আর আমরা কিন্তু চলে মানে বাড়ির দিকে এবার ফিরছি। আর এই যে দেখুন এখানেও কিন্তু রামনবমীর সেই অনুষ্ঠান হচ্ছে, এখনও পুজো হচ্ছে। আর এখন এখানে খেলা হচ্ছে, যেমন খুশি তেমন সাজো, বেশ ভাল লাগছিল দেখতে, কিন্তু কিছু করার নেই। আর এখানে এই যে তোজো আর তান একটু যেই রাস্তায় দোকান দেখতে পায় সেই বলে এটা খাবে সেটা খাবে। তো এই যে এখানে একটা দোকানের সামনে দাঁড়ানো হয়েছে, এখন বলছে ফুটি খাবো, মাজা খাবো, এইসব বলছে। তো ওই জন্য ওদের বাবা, এই যে আমরা বসে আছি গাড়িতে, ওর বাবা হচ্ছে একটু জল নিল, কারণ দিদিদের বাড়ি থেকে জলের বোতলটা নিতে ভুলে গেছে, ওই জন্য আবার জল কিনতে হলো। আর ওদের জন্য এই যে ফ্রুটি কেনা হয়েছে। আর ওই যে সামনের একটা দোকান আছে, ওখানে একটা বাচ্চা দাঁড়িয়ে ছিল তার মায়ের সাথে, ওই যে তো সেই বাচ্চাটাও এদের সাথে মানে চোখে চোখে মানে কথা বলছিল, খেলা করছিল, টাটা করছিল। ওই জন্য আবার হচ্ছে ওই বাচ্চাটার জন্য একটা আবার ফ্রুটি কেনা হলো, কিনে এই যে ওর হাতে দিয়ে এসছে বরমশাই। তো ফাইনালি দেখুন এই রাস্তাটা দিয়ে কিন্তু যাওয়ার সময়ও আমরা গেছিলাম, কত সুন্দর দেখুন এদিকে ধান মানে একদম। আর এই রাস্তাটায় দেখুন কোনো ঘর বাড়ি নেই, এদিকে ধান বাগান মানে ধান মাঠ, আর এই দিকটা দেখুন একটা ছোট্ট খাল টাইপের আছে। তো বেশ ভাল লাগছিল, পুরো ফাঁকা রাস্তা। তো যাই হোক, তো বন্ধুরা প্রতিদিনের মতো আজকে আবারও বলবো, ভিডিওটা অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা পুরোটাই দেখবেন, স্কিপ করবেন না। যদি সময় না থাকে তাহলে পরে দেখবেন, সঙ্গে সঙ্গে দেখতে হবে তার কোনো মানে নেই। আর যদি ব্যস্ত হয়ে যান দেখতে দেখতে, যেটুকু দেখেছেন সেইটুকুই দেখে স্টপ করে দেবেন, কিন্তু ভিডিওটা কেটে কেটে দেখবেন না বন্ধুরা, এতে কিন্তু আপনার আমার দুজনের চ্যানেলের ক্ষতি। এটা প্রতিদিন একই কথা বলি। আর এই যে দেখুন দেখতে দেখতে কিন্তু আমাদের এলাকায় ঢুকে গেছি। এই যে চলে এসেছি কিন্তু, আর একটু পরেই কিন্তু বাড়ি চলে যাব। এই যে ফাইনালি এটাই হচ্ছে আমাদের মেন রোড। তো সামনেই আমাদের ক্যানিং মহকুমা হসপিটাল। তো এই যে হসপিটালের পাশ দিয়ে এবার আমরা মানে হসপিটালের পাশেই আমাদের বাড়ি আর কি। তো এই যে হসপিটাল আমরা ছেড়ে চলে এসেছি, আর এবার আমাদের গলিতে এই যে ঢুকে গেলাম, আমাদের বাড়ির গলিতে। তো এই গলিতে ঢুকে একটুখানি, আর এই যে দেখুন কথা বলতে বলতে আমাদের সেই যে পুকুর পাড়, চেনা পুকুর পাড়, তো সেখানেই চলে এসেছি, এখানে দাঁড়াবো। আর আর বন্ধুরা কি বলবো, ঘরে মানে এক সপ্তাহ ঘরে ছিলাম না আমরা, মোটামুটি শোন মানে রবিবার বিকালবেলা আমরা গেছিলাম আর ফিরেছি আমরা শুক্রবার বিকালে। তো তার মধ্যে ঘরের কি অবস্থা, তো তোজোতানকে বাইরে রেখেছি যেহেতু অনেক দিন আমরা ঘরে ছিলাম না। আর ঘরের মধ্যে যেন সে কেমন একটা ধুলো ধুলো আর কি বলবো যেন সেই দম বন্ধ হয়ে যাওয়ার মতো। তো সব জানলা দরজা খুলে আর সব পাখা চালিয়ে দিয়েছে। আর এই যে মাছগুলো দেখুন, যে মাছগুলো সেদিন দেখাচ্ছিলাম একদিন আগের ভিডিওতে মামার বাড়িতে, তো আমরা তো সেদিন দুপুরে যা খেয়েছি আর মামিমা সব ফ্রিজে রেখে দিয়েছিল, সেগুলো সব এই যে পাঠিয়ে দিয়েছে, একটা মাছও রাখেনি বাড়িতে। তো মামিমা এরকমই পাগলামো করে। তার সাথে বাড়িতে আমরা কদিন গিয়ে থাকবো বলে যা কিছু সবজি কিনেছিল সেগুলোও কিন্তু সব পাঠিয়ে দিয়েছে, জোর করে সব গাড়িতে তুলে দিয়েছে। তো আমরা দিদির বাড়ি চলে এসেছিলাম, সেগুলো আবারই পাঠিয়ে দিয়েছে। তো মাছগুলো কিন্তু অনেকটাই মাছ, সেদিন তো অল্প খাওয়া হয়েছিল। আর এই যে দেখুন আমরা আবার আসার সময় এর থেকে আবার দিদিদেরও দিয়ে এসেছি, আর বাকিটা আমরাই নিয়ে এসেছি। তো এখন এই মাছগুলো আমি আবার মানে বেছে বেছে কিছুটা ফ্রিজে রাখবো, আর কিছুটা এখন রান্না হবে রাতে। আর যেহেতু কালকে শনিবার, মানে আজকেই আমি ভিডিওটা আপলোড করছি শনিবারে, কিন্তু যেহেতু শনিবার আজকে, আজকে তো খাওয়া হবে না, ওই জন্য এসে মাত্র ওই শুক্রবার রাতে এইগুলো এই যে মাছগুলো রান্না হচ্ছে। তো এই যে দেখুন এখন সন্ধ্যা দেবো। তো এই যে একটা শাড়ি পরে নিয়েছি, আর টাইমে জল এসেছে, আর অনেক দিন যেহেতু বাড়িতে ছিলাম না, মা বাবা দুজনেই জল তুলছে, আর আমি এই যে শাড়িটা পরে নিয়েছি, এখন সন্ধ্যা দেবো। তো সাথে থাকুন বন্ধুরা আপনারা। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দেওয়ার পরে এই যে শাড়িও ছেড়ে নিয়েছি, নিয়ে এবার হচ্ছে তোজোতানকে খাইয়ে নিয়েছি। তোজোতানকে খাইয়ে নেওয়ার পরে এখানে বারান্দায় বসে একটু গল্প করছিলাম। তো এই যে দুধ, ওদের কিন্তু দুধ খাওয়া হয়ে গেছে। আর ফ্রিজটা দেখুন যাওয়ার সময় একদম ফাঁকা করে দিয়ে গেছিলাম, পরিষ্কার করে দিয়ে গেছিলাম, তবু দেখুন ওইখানটা কেমন কালো কালো হয়ে গেছে। তো আজকে আর লিকার চা খাবো না, একটু ইচ্ছা করছে দুধ চা খেতে। সব দিদিভাইদের সব ব্লগ দেখছি তো সব দুধ চা খাচ্ছে, তো আমি ভাবলাম আমিও একটু বানাই। তো ওই জন্য এই যে দুধও বসিয়ে দিয়েছি আর চা পাতাও দিয়ে দিয়েছি। দিয়ে এই যে দুধ চা তো অনেকক্ষণ ধরে ফুটলে তবেই বেশি টেস্টি লাগে, ভালো লাগে খেতে।
তো ওই জন্য একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর দেখুন সাইড দিয়ে তেল তেল ছেড়ে গেছে, তো এরকমভাবে দুধ চায়ে তেল ছাড়া মানে একদম পারফেক্ট। আর এই যে দেখুন আলু টমেটো, আলু টমেটো দিয়ে কিন্তু এই মাছগুলো ঝোল হবে আমাদের। আর অনেকদিন বাড়ি ছিলাম না, লঙ্কাগুলোও শুকিয়ে গেছে, আর ফ্রিজ সব মানে বন্ধ ছিল, মেন ফেলে দিয়ে গেছিলাম। তো ফাইনালি কিন্তু আমার দুধ চাটা হয়ে গেছে। দেখুন সাইডে তেল ছেড়ে দিয়েছে, একদম পারফেক্ট হয়ে গেছে, কালারও ঠিকঠাক আছে। তো এবার চাটা নিয়ে ঘরে চলে যাব। কালকে অনেক দিদিভাইরা আমাকে ভুল বুঝেছে, ভুল বুঝবেন না, আমি তো সবাইয়ের নাম প্রতিদিন নেব, একজন একজন করে দিদিভাইয়ের নাম নেব, তো কেউ আমাকে ভুল বুঝবেন না। আর আমি বাড়ি চলে এসেছি যেহেতু আর কোনো সমস্যা হবে না, আমি মানে সবার ভিডিও এবার টাইমে টাইমে দেখতেও পারবো। আর যে সমস্ত নতুন বন্ধুরা আছেন, অনেক মানে অনেক বন্ধুরা আছেন যেগুলো আমার দেখা হয়ে ওঠেনি, আজকে সব ফাঁকা হয়ে যাচ্ছি। অনেকদিন পর বাড়ি এসেছি তো একটু সব মোছামুছির ব্যাপার আছে, সব ধুলো পড়ে গেছে, সব কিছু সামলে সবগুলো আমি দেখে নেব, সবার কাছে চলে যাব। তো সবাইয়ের ভালোবাসা, যেহেতু ভালোবাসা তো একতরফে হয় না, ভালোবাসা দিলে তবে ভালোবাসা পাওয়া যায়। তো আমাকে ভালোবাসা দিয়েছেন, আমিও নিশ্চয়ই আপনাদের ভালোবাসা দেব। তো এই যে চা খেতে খেতে আর মানে বাবু আর বাবা হচ্ছে আইপিএল দেখছে। আর এই মাছের তরকারিটা দেখুন কালারটা তো ঠিক আছে, তো জানি না কেমন কতটা খেতে হয়েছে। রান্না হয়ে গেছে আর খাওয়াও হয়ে গেছে আমার। তো এখন একটু স্নান করবো, না হলে আর ঘুমাতে পারবো না। মানে রাতের বেলায় স্নান মানে আমি তো মাথায় জল দেবো না, একটু মাথা ছাড়া বাকিটা একটু মানে স্নান সেরে নেবো। আর এই যে দেখুন রেডি হয়ে গেছি একদম। আর তোজো তানও ঘুমিয়ে পড়েছে মায়ের ঘরে, ওদেরকে নিয়ে আসবো। আর বিছানা আজকে সাদা মানে বেডশিট না, আজকে রঙিন। বন্ধুরা কেউ কোথাও যাবেন না, আমি কিন্তু সকালেই ফিরে আসছি।
তো বন্ধুরা ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল। আর এই যে দেখুন চুলের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, তার কারণ মামিদের বাড়ির জল একরকম, দিদিদের বাড়ির জল একরকম, তো চুলটা কেমন আঠা আঠা হয়ে গেছে। তো এখন ভালো করে তেল মাখ মানে লাগিয়ে নিচ্ছি, তো তারপরে দুপুরে শ্যাম্পু করব সেই। তো বন্ধুরা দেখুন মাথায় বেশ ভালো করে তেল লাগিয়ে দিয়েছি এই যে একদম। তো শ্যাম্পু করব দু তিন ঘন্টা পরে, ওই জন্য। আর অনেক দিন বাড়িতে না থাকলে যেটা হয় আর কি, তো প্রচুর কাজ আছে। তো আর এখানে দেখুন শুধু এই ব্যাগটা খালি করেছি এইটা, তো এইগুলো এখন গুছিয়ে নেব। আর এটা আর এখন হবে না, এটা দুপুরে খেয়ে দিয়ে তোজো তান ঘুমাবে, তারপরে এটা গোছাবো। এই যে আর ড্রেসিং টেবিলটার অবস্থাও খারাপ দেখুন, না থাকলে যেটা হয় পুরো ধুলো পড়ে গেছে, এগুলো সব মোছামুছি করতে হবে। আর আজকে যেহেতু শনিবার সেরকম রান্না নেই হালকা। তো এই যে এই তেলটা আমি ব্যবহার করি, অনিয়ন তেল।
আর আলনাতে যেগুলো আমার কাঁচা নাইটি ছিল বা যেগুলো পরার জিনিসপত্র সেগুলো আমি সব বার করে মানে ভাঁজ করে নিই, জাগমাগ করে এইটার ভিতরে মানে কাঁচের মধ্যে আমি রেখে গেছিলাম, তার কারণ ওইভাবে বাইরে থাকলে পরা যেত না একদম।
তো বন্ধুরা দেখুন, আলনাটা শুধুমাত্র গুছিয়েছি, তাও ভালো করে গোছাতে পারিনি, মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর আলনা ফাঁকা করে সব তো এখানে আমি সব রেখে গেছিলাম। তো এখানে এই যে এগুলো সব পরা শাড়ি, সপ্তাহ সাত দিনে সাতটা শাড়ি, এই যে এগুলো সব গুছিয়ে নিয়েছি। আর কিন্তু এখনও মোছার অনেক বাকি, সব ধুলো পড়ে গেছে। আর ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি। আর আমার ড্রেসিং টেবিলে এখানে আমার কিছু রাখতে পারি না, এই যে দেখুন চাবি দিয়ে রাখতে হয়, না হলে আছে দুজন দুষ্টু সব ফেলে দেয়। তো এগুলোও সব মোছামুছি করতে হবে।
তো মামার বাড়ি থেকে আসার পরে মামিমা কেমন শাড়ি দিল সব তো দেখালাম, কিন্তু এবার দিদির বাড়িটা তো দেখাতে হবে, ওটাও তো বাকি আছে। দেখুন এই যে গেঞ্জিগুলো, টি শার্টগুলো, এইগুলো হচ্ছে দিদি দিয়েছে তোজো আর তানকে। তার সাথে এই যে স্যান্ডো গেঞ্জি, এক্সাইজ গেঞ্জি কি বলে ওটাই তো মনে হয় বলে, তো এই দুটোও দিয়েছে। এইটা আমার বেশি ভালো লেগেছে, একদম সাদা কি সুন্দর। আর এই যে শাড়িটা, এই শাড়িটা দিয়েছে দিদি। তো দিদি তিন থেকে চারটে শাড়ি এনেছিল, তো সেগুলো সব ভারী ভারী গর্জের শাড়ি আর মানে কাতান বেনারসি এই সব নিয়ে এসেছিলো। তো ওই সব শাড়ি আমার অনেক আছে, ওই জন্য আমি চেয়েছিলাম একটু হালকা শাড়ি। তো এটা হচ্ছে দেখুন কোপারজরি জামদানি। তো সত্যি কোপারজরি জামদানিটা ভালোই লাগে পরতে এখন, তো ওই জন্য। আর এই শাড়িটার কালারটা এরকম কেন লাগছে জানি না, ছবিতে কিন্তু শাড়িটা একদম টুকটুকে লাল, তো এখানে একটু পিঙ্কি পিঙ্কি লাগছে কিন্তু নয়। আর এই যে বড়মশাইয়ের জন্য এই যে এই প্যান্টটা, আর তার সাথে ও টি শার্ট নিয়েছে, টি শার্ট আর কি, অন্য শার্ট ফার্ট নিইনি। আর প্যান্টটাও কিন্তু খুব সুন্দর।
আর দেখুন বন্ধুরা, এই শাড়িটা মায়ের জন্য, তো সুতির শাড়ি, আর প্রিন্টটাও দেখুন কত সুন্দর। আর এটা হচ্ছে খুব লাল না, মানে মাঝামাঝি, আর সত্যি খুব ভালো হয়েছে শাড়িটা। আর এই যে এটা হচ্ছে বাবার টি শার্ট, তো বাবারটাও খুব সুন্দর কালার, মানে বয়সের সাথে সাথে। আর এই যে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। তো এখন দেখি মা বাইরে ভাত বসিয়েছে। এসব করার জন্য অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছে আজকে, উঠে সবগুলো এই যে করে নিলাম। আর ঝাঁটা দেখেছেন কোথায়? ঝাঁটা ওখানে, তার কারণ দুজনের খুব ঝাঁট দেওয়ার শখ, সারাক্ষণ ঝাঁটা নিয়ে খেলবে, ওই জন্য এই যে ঝাঁটা একদম উপরে তোলা আছে ওই।
তো বন্ধুরা শাড়িগুলো কেমন লাগলো, তোজোতানের ড্রেস সব কিছু কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজও অপেক্ষা করে থাকবো আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। আর আবারও বলছি, ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। এই যে লাস্ট টাইমে বলছি, ভুলে যদি যান অবশ্যই লাইক করে দেবেন, আর ভিডিওটা স্কিপ করবেন না। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই রাখছি। তো সবাইকে আজকের মতো টাটা।